আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে CapCut যে প্রবলেমগুলো হয়ে থাকে, যেমন বিশেষ করে অনেক প্রবলেম। এখানে মূলত আমরা যদি ভিডিওটাকে এক্সপোর্ট করতে যাই সেক্ষেত্রে প্রথমে দেখবেন যে নো ইন্টারনেট কানেকশন, অথচ আমাদের কিন্তু ফোনে ওয়াইফাইটা অলরেডি অন আছে। ওকে, তো এখান থেকে মূলত যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি, এবং এইখানে আমরা আমাদের অ্যাকাউন্টে যদি চাই আপনারা দেখতে পাচ্ছেন you are now pro member, এবং এইখানে আমাদের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই বা জাস্ট নর্মালি সফটওয়্যারটি ইনস্টল দেওয়া। ওকে, তো এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে সমস্যা যারা সম্মুখীন হচ্ছেন তারা কিভাবে প্রবলেমটিকে সলভ করবেন। ওকে, আশা করি ভিডিওটি দেখলে আপনাদের খুব সহজে প্রবলেমটি সলভ করতে পারবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আশা করি চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তাহলে আশা করি আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপলোডগুলো কাজে আসবে। তো এর জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করবো, আপনি চাইলে অ্যাপসের ডাটা ক্লিয়ার করে দিতে পারেন অথবা ক্লিয়ার না করলে প্রবলেম নাই। ওকে, তো আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব। যে স্টেপে দেখাচ্ছে, আপনি যদি এখানে ভিডিওটাকে স্কিপ করতে করতে দেখেন হয়তো বা কোনোটা করতে পারবেন, কোনোটা নাও করতে পারেন। ওকে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ক্রোম ব্রাউজার আসার পর এখান থেকে আমরা জাস্ট টাইপ করব CapCut সাইন আপ। ওকে, এটা লেখার পর এখান থেকে সার্চটি অলরেডি চলে আসবে। CapCut লেখার পর দেখবেন যে বিভিন্ন ওয়েবসাইট চলে আসছে। ওকে, এর ভিতর থেকে আমরা CapCut সাইন আপ এবং সাইন ইন নামে দুইটি ওয়েবসাইট দেখতে পাবো। যে কোনো একটিতে ক্লিক করলে আপনারা দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে। চাইলে আপনি এটাকে ডেস্কটপ সাইট মোডে করে এটাকে জুম করে কাজ করতে পারবেন। ওকে, তো এখন এইখানে আমাদের বলতেছে continue with Google, continue with TikTok, Facebook, CapCut mobile. তো আমাদের যেহেতু এইগুলাতে কোনো কিছু দিয়ে করবো না, আমরা নতুন একটি ইমেল দিয়ে করবো। এখানে ইমেলের অপশন আছে, অর ইমেল, নিচে দেখতে পাচ্ছেন অর ইন্টার ইমেল। ওকে, তো এখন আমাদের কাছে ইমেল নাই, এখন আমরা কি করব? এই ক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এইখান থেকে উপরে নিউ একটি ট্যাব নিব। এখানে সকলে আশা করি ট্যাব নিতে পারেন। নেওয়ার পর এখান থেকে আমরা প্লাস এখানে ক্লিক করব নিউ ট্যাব নিয়ে। দেন এখান থেকে সার্চ অপশনে টাইপ করব TAMP temp mail. ওকে, এটার সাথে হয়তো বা অনেকে পরিচিত। জাস্ট আমরা tempmail.org ওয়েবসাইটে এটার উপরটা ক্লিক করব। ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটা লিগাল ওয়ে, এখানে কোনো প্রবলেম হবে না। ওকে, তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন মেইল একটি জেনারেট হয়ে গেছে। জাস্ট আমরা এটাকে কপি করে নেব। এখানে কপি অপশন আছে, অথবা ট্যাব করে ধরে আপনি সম্পূর্ণটা কপি করতে পারেন। দেন এখানে ট্যাব অপশনে গিয়ে আমরা যেই ট্যাবে ছিলাম ওই ট্যাবে চলে যাব। ইন্টার মেল যে অপশনটি এখানে পেস্ট করবে। এর পাশাপাশি আমরা চলে যাব CapCut। ওকে, যেহেতু মেইলটি আমাদের কপি করা আছে, আমরা বারবার কপি করবো না, সেক্ষেত্রে মি অপশনে যাব, সাইন ইন উইথ ইমেল অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে ইন্টার ইমেল অ্যাড্রেস, আমরা ইমেল অ্যাড্রেসটাকে এখানে পেস্ট করতে পারবো। দেন ইন্টার পাসওয়ার্ড, যেহেতু আমাদের কাছে অ্যাকাউন্ট নাই, দেন হচ্ছে কোনো পাসওয়ার্ড ক্রিয়েট হয়নি, সেক্ষেত্রে আমরা পাসওয়ার্ডটি নাই। আমরা এই অবস্থায় মিনিমাইজ করে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে এবং এইখানে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করবো। ওকে, যে মেইলটি পেস্ট করা আছে, দেন এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে। ওকে, পাসওয়ার্ড দেওয়ার জন্য আমরা এখান থেকে একটি হার্ড একটি পাসওয়ার্ড দিব।
ওকে, এখান থেকে জাস্ট আমরা একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে দিলাম। ওকে, দেন এখান থেকে চেকমার্ক দিব এবং এখান থেকে আমরা এখানে আপনার যদি আপডেট ইমেলের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি চেকমার্ক দিতে পারেন, নাও দিলেও দিতে পারেন। ওকে, জাস্ট আমরা সাইন আপে ক্লিক করব এবং এখান থেকে আমরা ইয়ার সিলেক্ট করব। ওকে, এখান থেকে আমি এটা দিব এবং মান্থ জাস্ট দিলাম, আপনি আপনার মতো করে প্রয়োজন মতো দিয়ে নেবেন। ওকে, তো দেওয়ার পর এখানে আমাদের একটি confirm email, your email, okay, যেটা আমার যে ইমেল, এটা এখানে কোড দিতে হবে। কোডটি দেওয়ার জন্য আমরা এই কোডটি কোথায় পাবো, যেহেতু এটা টেম্পোরারি মেইল আমরা ইউজ করছি সেক্ষেত্রে আমরা ট্যাবটিকে চেঞ্জ করে যে এখান থেকে ট্যাম্প মেইল থেকে আমরা মেইলটাকে কপি করলাম ওইখানে চলে যাবো এবং কিছুটা নিচে আসলে দেখবো যে এখানে একটি মেল চলে আসছে। Okay, welcome to CapCut and your verification code. Okay, তো কোডটি আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা ক্লিক করে কিছুটা নিচে গেলে এখানে দেখতে পারবো আমাদের যে কোডটি। ওকে, তো এখান থেকে আমরা কোডটিকে চাইলে আপনি এখান থেকে কপি করে নিতে পারেন। ওকে, যদি মনে রাখা সম্ভব হয় মনে রাখতে পারেন। দেন আমরা ট্যাব চেঞ্জ করে আবার চলে যাব যেখানে আমাদের ভেরিফিকেশন কোডটি, এখানে শর্ট টাইম 1 মিনিটের মতো। তো আমরা এখানে কোডটি আমাদের মতো করে যেটা আসছে সেটা জাস্ট এখানে বসিয়ে দিব। ওকে, দিলে কিন্তু অটোমেটিক্যালি দেখবেন যে লোডিং নিচ্ছে। ওকে, মানে এটা আপনার ভেরিফাই হচ্ছে যে আছে কিনা। ওকে, তো এখানে আমাদের কিন্তু ইতিমধ্যে হচ্ছে যেই অ্যাকাউন্টটি এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। আপনি যদি ওপেন CapCut ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি এখানে ক্রিয়েট হয়ে গেছে। ওকে, যে কোনো রকম প্রবলেম ছাড়া জাস্ট খুব সহজ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন। ওকে, তো এখন আমরা কি করব, আমরা যে পাসওয়ার্ডটি দিচ্ছি এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। দেন আমরা চলে যাব CapCut এবং এখানে ইন্টার পাসওয়ার্ডের এখানে যেটা আমি দিছিলাম, মেবি আমি যদি ভুল না করে থাকি তাহলে সম্ভবত এটাই আমি যেটা এখানে ইউজ করলাম। ওকে, তো এখানে সাকসেসফুল, আমি জাস্ট এটাকে চাইলে সেভ করে রাখতে পারেন। আমাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন আমরা যদি মি অপশনে যেতাম তাহলে কিন্তু এর আগে এরকমটা ছিল না। ওকে, তো আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। আমরা এখন আরেকটি কাজ করব, সেটা হচ্ছে আমরা সেটিং অপশনে চলে যাবো। এখান থেকে অ্যাড ডিফল্ট এন্ডিং যেই আপনার এটা এনেবল করা আছে, আমরা জাস্ট এটাকে ডিসেবল করে দেবো, অর্থাৎ ডিসকার্ড করে দেবো এবং বিজনেস ক্রিয়েটর মোডটা আমরা এটাকে এনেবল করে দেবো। এবং আমাদের ভার্সনটি কিন্তু আপনি অ্যাপ ভার্সনটি চাইলে এখানে দেখে নিতে পারেন। তো জাস্ট বিজনেস ক্রিয়েটর মোডটিকে এনেবল করে দেওয়ার পর এখান থেকে আমাদের কিন্তু বিজনেস ক্রিয়েটর মোডটি হচ্ছে এটা এনেবল হয়ে যাবে। দেন আমরা CapCut অ্যাপ্লিকেশন মানে টোটালি সব ক্লোজ করে দিলাম পেজগুলো। দেওয়ার পর আমরা CapCut অ্যাপ্লিকেশনটিকে পুনরায় ওপেন করবো। এখানে দেখতে পাচ্ছেন your business creator mode turn on, অর্থাৎ আমরা এখন আছি বিজনেস ক্রিয়েটর মোড এবং অ্যাড ডিফল্ট এন্ডিংটা এটাকে অফ করা আছে। জাস্ট আমরা এখন নিউ প্রজেক্ট একটি ক্রিয়েট করব। দেন আপনাদেরকে জাস্ট সেম প্রজেক্ট নিয়ে অর্থাৎ সেম ফটোটি নিয়ে যদি এখন আমরা দেখাই, এখান থেকে আমরা ইন্ডিগো ওয়াটারমার্ক আসতেছে না। দেন হচ্ছে এখান থেকে আমরা ভিডিও রেজলিউশন আপনি আপনার মতো করে রাখতে পারবেন 2K থেকে 4K। এবার যদি আমরা এখানে এক্সপোর্ট করে দেখতে পাচ্ছেন এক্সপোর্টিং এনে জাস্ট খুবই সহজে কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। ওকে, কোনো রকম প্রবলেম ছাড়া, যে নো ইন্টারনেট কানেকশন বা এরকম। এবং এছাড়া কিন্তু অন্যান্য যে সকল কিছু কিন্তু কাজ করবে, আপনার ইফেক্ট অ্যানিমেশন বলেন, এখানে আশা করি প্রবলেমগুলো একদমই সলভ হয়ে যাবে। ওকে, আর এছাড়া আশা করি এর ভিতরে কোনো সমস্যা থাকার কথা না। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার মনে হয় যে না আমার উপকার হয়েছে বা ভিডিওটি ঠিক আছে, তাহলে অবশ্যই একটু কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।